আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা মহাখালী থেকে মির্জাপুর যাব। তো আমরা মহাখালী থেকে মির্জাপুর যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার সাইড একটি অসাধারণ কিন্তু সুন্দর মসজিদ দেখতেই পারতেছেন আপনারা। মসজিদের উপরে কিন্তু চারটা মাইক আমরা দেখতে পারতেছি, চারদিকে কিন্তু চলে গেছে। তো আমরা সামনে দেখতে পারতেছি একটি অটো গাড়ি, অটো গাড়ির ঠিক পিছনে একটি অটো ভ্যান দেখতে পারতেছি আমরা। তো আমরা এখন একটি সুমেলে চলে এসেছি, মানে এই জায়গায় কিন্তু কাঠ কিন্তু বের করা হয় গাছ থেকে। তো আপনারা তো দেখতেই পারতেছেন এপাশে একটি দোকান ছিল, তো এগুলা কিন্তু সম্পূর্ণ ভেঙে চুরে দিয়েছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো এগুলা তো দেখতে দেখতে আমরা এখন একটি জ্যাক গাড়ি দেখতে পারলাম, সে কিন্তু অনেক জোরে কিন্তু আর হাই স্পিডে কিন্তু যাইতেছে। তো আমরা এখন একটি ব্রিজের উপরে আছি, তো আমরা ব্রিজ থেকে কিন্তু নেমে কিন্তু সামনের দিকে যাইতেছি। তো হয়তো এই রাস্তার কাজগুলা একটু বাড়াবে, তার জন্য এই বাড়িগুলা কিন্তু ভেঙে দিয়েছে তারা, তা তো আপনারা দেখতেই পারতেছেন, প্রত্যেকটা বাড়ি কিন্তু ভেঙে দিয়েছে। তো আমরা যে রাস্তায় আছি সে রাস্তাটা কিন্তু অনেক ব্যস্ততম একটা রাস্তা, হাইওয়ে রাস্তা। তো আপনারা তো দেখতেই পারতেছেন গাড়ি একটা পর একটা কিন্তু আছেই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।